সি বিচে তো আপনারা অনেক ঘুরেছেন, আজ আমি আপনাদের নিয়ে যাব কলকাতার খুব কাছে এমন এক জায়গায় যেখানে চারিদিকে সমুদ্র আর মাঝখানে একটা দ্বীপ, যেখানে আপনার ঘুম ভাঙবে সমুদ্রের ঢেউয়ের আওয়াজে। আবার আপনি চাইলে সমুদ্রের পাড়ে বসে নির্জনে প্রিয় মানুষটির হাত ধরে দারুণ একটা সূর্যাস্ত উপভোগ করতে পারেন। তবে হ্যাঁ, এখানে রাত কাটানোর জন্য কিন্তু আপনি কোনো লাক্সারি হোটেল পাবেন না। আপনাকে থাকতে হবে এরকম মাড হাউস অথবা অ্যাডভেঞ্চার টেন্টে। এক বা দুদিনের ছোট্ট ছুটি কাটাতে বা শহরের কোলাহল থেকে একটু মুক্তির স্বাদ পেতে কলকাতার খুব কাছে নামমাত্র খরচায় আপনি এই নির্জন দ্বীপে আসতেই পারেন। এই শীতের দিনে বন্ধুদের সাথে সমুদ্রের পাড়ে বসে আগুনে ঝলসানো মুরগি খেতে আপনার খুব খারাপ লাগবে না।
Hello everyone, welcome back to my channel. আমি সায়ন্তনী, Explore with সায়ন্তনীর নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। I hope আপনারা সকলে ভীষণ ভালো আছেন। আমিও কিন্তু জাস্ট ফাটাফাটি আছি। আজকে আবারও আপনাদের জন্য দারুণ একটা উইকেন্ড ট্রিপের ভিডিও নিয়ে চলে এসেছি। তাহলে চলুন একদম প্রথম থেকে ভিডিওটা আমরা শুরু করি।
সকাল সকাল শিয়ালদার দক্ষিণ শাখা থেকে নামখানা লোকাল ধরে চলে আসুন নামখানা স্টেশনে। যত সকাল সকাল বেরোতে পারবেন ততই ভালো। সকালের দিকে শিয়ালদা থেকে নামখানাতে আসার বেশ কিছু ট্রেনের টাইম আমি স্ক্রিনে মেনশন করে দিলাম। আমি আজকে ধরেছি সকাল 7:14-র নামখানা লোকাল। ট্রেনটা আজকে একটু লেট করেছে, তাই নামখানা স্টেশনে পৌঁছতেই আমার বেজে গেল প্রায় 10টা 20-র মতো। এই নামখানা স্টেশনে নেমেই যেহেতু লালগঞ্জ, Bakkhali, গঙ্গাসাগর এবং মৌসুনি আইল্যান্ডে যাওয়া যায়, সেই জন্য এই শীতের বাজারে নামখানা স্টেশন কিন্তু বেশ জমজমাট। নামখানা স্টেশনের বাইরেই রয়েছে অটো, টোটো এবং ম্যাজিক গাড়ির বিশাল বড় একটা স্ট্যান্ড। সেখান থেকেই একটা টোটোতে করে আমি চলে এলাম পাতিবুনিয়া ঘাটে। টোটো ভাড়া আমার লাগলো পার পার্সন 70 টাকা করে। এই সময় প্রচুর মানুষ মৌসুনি আইল্যান্ড যাচ্ছেন, সেই জন্য পাতিবুনিয়া ঘাটে নৌকা ধরার জন্য লম্বা লাইন পড়ে গেছে। কলকাতা থেকে যারা গাড়ি নিয়ে আসবেন, পাতিবুনিয়া ঘাটের পাশেই কিন্তু গাড়ি রাখার সুবন্দোবস্ত রয়েছে। মৌসুনি আইল্যান্ড যেতে গেলে এই চিনাই নদীটা কিন্তু আমাদের পার করতেই হবে। মৌসুনি আইল্যান্ডের পূর্ব দিকে বয়ে চলা এই চিনাই নদীটা মৌসুনি আইল্যান্ডকে মূল ভূখণ্ড থেকে আলাদা করেছে। আমাদের নৌকা ছেড়ে দিল। ওপারে যেতে খুব জোর হলে সময় লাগবে ওই 3 থেকে 4 মিনিটের মতো, আর মাথা পিছু ভাড়া লাগছে মাত্র 10 টাকা করে।
এপারে এসে একটা টোটো ভাড়া করে আমরা রওনা দিলাম আমাদের ক্যাম্পের উদ্দেশ্যে। টোটো ভাড়া পড়ছে 125 টাকা। ফাইনালি আমরা পৌঁছে গেলাম আমাদের ক্যাম্পে। এই ক্যাম্পটির নাম হলো Rangamati Beach Camp. আমি এনাদের থেকে মাড হাউস বুক করেছি। চলুন আমার জন্য বরাদ্দ রুমটা আপনাদেরকে দেখিয়ে দিই। রুমটি ছিমছাম কিন্তু খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। রুমে একটা বেশ বড় সাইজের বেড পাতা রয়েছে, যেখানে তিনজনে খুব ভালো করে শুয়ে পড়া যাবে। বেডের পাশে বেডসাইড টেবিলের মতো করা রয়েছে আর এখানে ডাস্টবিন দেয়া রয়েছে। রুমে বেসিক প্রয়োজনীয় যা যা জিনিসপত্র লাগে সবকিছুই দেয়া আছে। আর এটা হলো রুমের সঙ্গে অ্যাটাচ টয়লেটটা। টয়লেটটাও কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন।
এসেই welcome drink হাতে পেয়ে গেছি। Welcome drink হিসেবে পেয়েছি ডাবের জল। ডাবের জলে একটু গলাটা ভিজিয়ে নিয়েই যাব সি বিচে। এসেই চলে এসেছি সমুদ্র দেখতে। আর এইবারে আমি যে ক্যাম্পটায় রয়েছি না, তার সামনে যে সি বিচটা রয়েছে এত পরিষ্কার পরিচ্ছন্ন, আমি আপনাদের দেখাবো, এক ফোঁটাও কাদা নেই। প্রচুর মানুষ এখানে স্নান করছে, সবাই দুর্দান্ত মজা করছে, শয়ে শয়ে নৌকা দাঁড়িয়ে রয়েছে, সব মিলিয়ে দারুণ লাগছে। বিচ থেকে এসে বসে পড়েছি লাঞ্চ করতে। লাঞ্চের তো একদম এলাহি আয়োজন। প্যাকেজের মধ্যে লাঞ্চে কি কি থাকে এবার আপনাদের সেটা বলে দেব।
আজকের মেনুতে রয়েছে সাদা ভাত, আলু ভাজা, মিক্সড ভেজ, এখানে পেঁয়াজ এবং লেবু রয়েছে, রয়েছে ডাল, চিংড়ি মাছের মালাইকারি, কাতলা মাছের কালিয়া, এছাড়া রয়েছে চাটনি এবং পাঁপড়। এনাদের খাওয়া থাকা নিয়ে প্যাকেজটা হয়। যাই হোক, এবার খাওয়া দাওয়াটা শেষ করে নিই। ঝটপট করে লাঞ্চটা কমপ্লিট করে নিয়ে চলে এলাম সি বিচে। মৌসুনি মানেই আমাদের অনেকের ধারণা বিচে হয়তো প্রচুর কাদা, আমরা হয়তো বিচে নামতে পারবো না, স্নান করতে পারবো না। কিন্তু আমি এইবারে যে ক্যাম্পটায় রয়েছি, ক্যাম্পের সামনে যে সি বিচটা রয়েছে ভীষণই পরিষ্কার পরিচ্ছন্ন এবং এখান থেকে দারুণ সুন্দর সূর্যাস্ত দেখতে পাওয়া যায়।
বিচে বেশ অনেকখানি সময় কাটিয়ে ফিরে এলাম ক্যাম্পে। ফিরে দেখি অন্ধকারের রঙিন আলোর ছটায় ক্যাম্পটা এক মায়াবী রূপ ধারণ করেছে। সকালে তো ক্যাম্পটা সুন্দর লাগছিলই, এখন কিন্তু আরো অনেক বেশি সুন্দর লাগছে। সন্ধ্যের টিফিনে আমাদের দেয়া হয়েছে চা এবং পকোড়া। মৌসুনিতে এলে বারবিকিউ চিকেন তো খেতেই হবে। বারবিকিউ চিকেনটা কিন্তু প্যাকেজের মধ্যে ইনক্লুডিং নয়, এটার জন্য এক্সট্রা করে পে করতে হয়। কিন্তু আজকের ডিনারটা প্যাকেজের মধ্যে ইনক্লুডিং রয়েছে। যাই হোক, এবার ডিনার করে ঘুমিয়ে পড়বো। দেখা হচ্ছে কাল সকালে। গুড মর্নিং এভরিওয়ান, সকাল সকাল ঘুম থেকে উঠে চলে এসেছি সমুদ্রের পাড়ে। চারপাশের পরিবেশটা ভীষণ ভালো লাগছে। এবার নিশ্চয়ই আপনার মনে প্রশ্ন জাগছে যে মৌসুনি দ্বীপটা কোথায়? গঙ্গা নদী বা হুগলি নদী যেখানে সাগরে মিশেছে সেখানে তৈরি হয়েছে বেশ কিছু দ্বীপ। তার মধ্যে সাগর দ্বীপ আমাদের সকলের কাছে পরিচিত। সাগর দ্বীপের দক্ষিণ প্রান্তে রয়েছে কপিল মুনির আশ্রম। এখানেই প্রতি বছর হয় বিখ্যাত গঙ্গাসাগর মেলা। সাগর দ্বীপের পূর্ব দিকেই হলো এই মৌসুনি দ্বীপ।
And I don't really know what comes next. I'm just doing my best, even though I'm so stressed out. Everything just feels like a test that I fail, so depressed when I
চলো দিনের আলোতে তোমাদের ক্যাম্পটা একটু ঘুরে দেখাই।
একদম নতুন একটা ক্যাম্প, জাস্ট এক সপ্তাহ হলো পুজো দেওয়া হয়েছে। ক্যাম্পটির নাম হলো Rangamati Beach Camp. চলুন আপনাদের দেখাই। মেন গেট থেকে আমরা ঢুকে এলাম। ঢুকেই আপনারা দেখতে পাবেন 5টা মাড হাউস রয়েছে।
এটা হলো এই ক্যাম্পের ডাইনিং এরিয়া।
এনাদের টেন্টের সিস্টেমটা কিন্তু একদম অন্যরকম। দেখতেই পাচ্ছেন নিচের তলায় টেন্ট রয়েছে এবং ওপরের তলাতেও ওনারা বেশ কিছু টেন্টের ব্যবস্থা করেছেন।
আমি এখন সিঁড়ি দিয়ে ওপরে উঠে এসেছি ওনাদের দোতলায় যে টেন্টগুলো রয়েছে সেগুলোর কাছে। আমি একটা টেন্ট আপনাদের খুলে একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি।
আমি এখন ওনাদের একটা হ্যাঙ্গিং টেন্টে বসে রয়েছি। টেন্টগুলো একদম নতুন, যার ফলে খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে ওনারা চার্জিং পয়েন্ট, লাইটের পয়েন্ট, এছাড়া ফ্যানের ব্যবস্থা করে দেবেন। টেন্টটায় দেখুন এরকম দুটো চেনের ব্যবস্থা রয়েছে। এই চেনটা যদি আপনারা লাগিয়ে দেন, এটা হচ্ছে মশা, পোকামাকড়, মাছির হাত থেকে টেন্টটা সুরক্ষিত থাকবে। আর এই চেনটা লাগিয়ে দিলে কিন্তু পুরো টেন্টটা ক্লোজ হয়ে যাবে।
এগুলোও কিন্তু ওনাদের এক ধরনের সি ফেসিং হ্যাঙ্গিং টেন্ট। এগুলোতে যদি আপনারা থাকেন তাহলে টেন্টে বসেই আপনারা ডাইরেক্ট সমুদ্র দেখতে পারবেন। এদিককার প্রতিটা টেন্টের সামনেই এরকম সুন্দর চেয়ার টেবিলের ব্যবস্থা করা রয়েছে। ক্যাম্পের ভিতরের পরিবেশটা একদম শান্তশিষ্ট, যার ফলে আপনি যদি পরিবার নিয়ে আসেন যতটা আনন্দ মজা করতে পারবেন, বন্ধু বান্ধবদের সঙ্গে এলেও কিন্তু ততটাই আনন্দ মজা করতে পারবেন। এছাড়া আপনি চাইলে ক্যাম্পের নিজস্ব পুকুরে ছিপ দিয়ে মাছও ধরতে পারেন।
নমস্কার, আমি রাঙামাটি বিচ ক্যাম্পের পক্ষ থেকে বলছি। এখানে চার বেলা খাওয়া থাকা নিয়ে টেন্টে থাকছে 1000 টাকা, আর হ্যাঙ্গিং টেন্টে থাকছে 1100 টাকা, আর মাড হাউস থাকছে 1200 টাকা। আর আপনারা যদি Explore with Sayantani channel থেকে ফোন করেন তখন আপনাদের স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
মানে চ্যানেলের নামটা আপনাদের মেনশন করতে হবে, তাই তো?
হুম হুম।
ওকে, thank you দাদা।
এরপর আমরা চলে এলাম একটু নৌকা চড়তে। নৌকাতে আমাদের মাথা পিছু লাগছে 150 টাকা করে। নৌকাটা আমাদের ঘোরাবে ওই 25 থেকে 30 মিনিটের মতো। আপনারাও যদি নৌকা চড়তে চান আগে থেকে ক্যাম্পকে জানাবেন, ওনারাই আপনাদের সমস্ত ব্যবস্থা করে দেবেন। এরপর ক্যাম্পে ফিরে ক্যাম্প থেকেই লাঞ্চটা কমপ্লিট করে নিলাম, কারণ এনাদের রান্না বান্না একদম ঘরোয়া এবং খুবই টেস্টি। এরপর বালুচরি বিচ ক্যাম্পকে বিদায় জানিয়ে আমরা বেরিয়ে পড়লাম আরও একটা সি বিচ দেখার জন্য। প্রসঙ্গত বলে রাখি, আজকের লাঞ্চটা কিন্তু প্যাকেজের মধ্যে ইনক্লুডিং ছিল না, এটার জন্য আমাদের এক্সট্রা পে করতে হয়েছে। এখন আমরা যাচ্ছি পাতিবুনিয়া ঘাটে, সেখান থেকে একটা গাড়ি ভাড়া করে আমরা যাব হেনরি আইল্যান্ড। টোটোও ছিল, কিন্তু আমরা একটা ম্যাজিক ভ্যান ভাড়া করেছি। এই ম্যাজিক ভ্যান আমাদের পাতিবুনিয়া থেকে নিয়ে যাচ্ছে হেনরি আইল্যান্ড। আমরা যতক্ষণ হেনরি আইল্যান্ড ঘুরবো উনি ততক্ষণ ওয়েট করবে, তারপর উনি আমাদের হেনরি আইল্যান্ড থেকে ডাইরেক্ট নামখানা স্টেশনে ছেড়ে দেবেন। ম্যাজিক ভ্যানে আমাদের ভাড়া লাগছে 600 টাকা। চলুন আমরা হেনরি আইল্যান্ড ঘুরে দেখি। সুন্দরবনের দক্ষিণ দিকে বঙ্গোপসাগরের তীরে অবস্থিত এই হেনরি আইল্যান্ড।
সমুদ্র এবং জঙ্গলকে একত্রে উপভোগ করার আদর্শ জায়গা হলো এই হেনরি আইল্যান্ড। সূর্যাস্তের সময় আসলে আপনার মন ভরে যাবে। একদিনের এই ছোট্ট ট্রিপ শেষ করে এইবার আমাদের বাড়ি ফেরার পালা। আপনার আজকের ভিডিও দেখতে কেমন লাগলো অবশ্যই নিচে একটা মূল্যবান কমেন্ট করে জানাবেন। ভিডিও দেখতে ভালো লেগে থাকলে ভিডিওটা প্লিজ একটা লাইক করে দেবেন। আর আপনি যদি এই পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে এই ছোট্ট চ্যানেলটার পাশে থাকবেন। আপনার সাথে আমার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।